দুটো জ্বালিয়ে দাও।
একদম না, সবই জ্বালাবে।
না, না, এক দুটো জ্বালিয়ে দাও, তাহলে সবাই জ্বালিয়ে দেবে।
সবই জ্বালাবে। মাইকটা কই?
বলছি মোমবাতি যাদের হাতে
মাইকটা নিয়ে এসো, মাইকটা।
মোমবাতি গুলা যার হাতে আছে নিয়ে এসো। বলছি মোমবাতি যাদের হাতে আছে একটু জ্বালিয়ে নিন।
বলছি আমরা ইমাম সাহেব যারা আছেন তাদের চটি খুলে আমাদের যে শহীদ বেদি আছে এটা গোল করে দুটো করে লাইন করবেন, সুবিধা হবে গোল রাউন্ড মারতে। বাকি যারা আছেন এইখান থেকে সামনে দেখতে পাচ্ছেন দুটো লাইন করে লম্বা করবেন এবং মোমবাতি সবারই হাতে ধরে একসঙ্গে জ্বলবে। যে সাংবাদিক ভাইদের বলছি একটু ফ্ল্যাশ লাইটটা দাও তো সুবিধা হয়। চটি খুলে আপনারা পরপর পরপর লাইন দিয়ে দাঁড়ান, পরপর লাইন দিয়ে দাঁড়ান, ওরা আমরা লাইন দিয়ে, লাইন দিয়ে লম্বা করে, লম্বা করে, ঘুরে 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 ঘুরে, এদিকে ঘুরে, এরকম করে, ঠিক মঙ্গলবার যেরকম যেরকম করে, এইদিকে এক সাইড করে, এক সাইড করে সবাই।
একটু ওনাকে 70।
আপনাদের সুবিধা হবে।
লাইটটা অফ অন করছিস তো?
ও লাইটটা অফ অন করবে না।
বেশ, বেশ, ঠিক আছে। ছেড়ে দে।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. হে আল্লাহ, আমরা গুনাহগার, সমস্ত গুনাহের জন্য আমরা ক্ষমা চাইছি। ওগো আল্লাহ, তুমি মেহেরবানি করে সমস্ত গুনাহ সমূহকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, যারা দোয়ার জন্য বলেছে, দোয়ার আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুলেছি, আমাদের সকলের নেক জায়েজ আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দাও। হে আল্লাহ, যারা অসুস্থ রয়েছে, আজকে আমরা যে উদ্দেশ্যে না হাত তুলেছি, তুমি খুব ভালোভাবে জানো। হে আল্লাহ, হে মৌলাই করিম, পহেলগাঁয়ে নৃশংসভাবে সন্ত্রাসবাদী হামলায় দোষীদের শাস্তি আমরা চাই। সেই উদ্দেশ্যে তোমার দরবারে হাত তুলেছি মাওলা গো, আমরা চালিয়েছে, এ আল্লাহ, তাদের কঠিন থেকে কঠিন শাস্তি আমরা চাই। এ আল্লাহ, তুমি রব, তুমি সব কিছু করতে পারো মাওলা। এ আল্লাহ, আমরা তাদের ফাঁসি চাইছি মাওলা গো। এ আল্লাহ, এবং এর পিছনে যারা এ আল্লাহ রয়েছে, তাদেরকে আল্লাহ কঠোর থেকে কঠোর শাস্তি হোক মাওলা। এ আল্লাহ, এ আল্লাহ, পহেলগাঁয়ে নৃশংসভাবে যারা কঠিনভাবে আহত হয়েছে, নিহত হয়েছে, এ আল্লাহ, সকলের পাশে আমরা সবাই আছি। এ আল্লাহ।
কারণ একটা জিনিস মনে রাখতে হবে, আমরা মুসলিম কিন্তু আমরা ভারতীয়।
আমরা প্রথম মুসলিম যদি হয়ে থাকে, আমরা ভারতীয়। এটা কাশ্মীরের যে আদিলের যে মায়ের যে কান্না, ঠিক সেরকম কান্না হচ্ছে আমার পাটুলির যে মা তার কান্না। পাটুলির যে বউয়ের কান্না যা সমান, মন্টু শেখের মায়ের বউয়ের কান্না সেই সমান। অর্থাৎ ভারতের যে যে প্রান্তেই আমাদের হত্যা হয়েছে, কোনো এটা বলো হত্যা, সন্ত্রাসবাদীদের হত্যা, তাদের প্রত্যেকটা মা বাবা তারা যেভাবে কাঁদছে, প্রত্যেকটা হিন্দু মুসলিম সবাই সেভাবে কাঁদছে। আমরা চাই সমস্ত ভারতবর্ষের মাইনরিটি কমিউনিটি চাই যে যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি দিক এবং তাদের দিকে যারা নাচাচ্ছে তাদেরও শাস্তি দেওয়া হোক। কারণ আমরা একটা কেন বলে একটা প্রশ্ন রেখেছিলাম যে আমরা এই সিলসিলা কতদিন দেখব, কেন এটা বারবার হবে, কেন মানুষ তার মা তার ছেলেকে হারাবে, স্ত্রী তার স্বামীকে হারাবে, পুত্র তার বাবাকে হারাবে, এই জিনিস কতদিন চলতে পারে? অতএব এর একটা নিষ্পত্তি হওয়া দরকার আছে। আমরা সমস্ত মানুষ একত্রিত হয়েছি এবং একত্রিত হয়ে আমরা যাতে ভারতবর্ষের সন্ত্রাস মুক্ত হয় তার জন্যই আমাদের মাইনরিটি সমাজ থেকে আমাদের ইমাম মুয়াজ্জেম থেকে আরম্ভ করে সাধারণ মহিলা থেকে সবাই এসছেন আমরা।